মিষ্টি খেতে ইচ্ছা হলে বাড়িতে এইভাবে একবার দই চপ মিষ্টি বানিয়ে দেখুন। এই মিষ্টিগুলো অল্প খরচে খুব কম সময়ে বানানো যেমন হয়, খেতে তেমনই রসালো এবং নরম তুলতুলে হয়। চাইলে বাড়িতে এই পদ্ধতিতে এই দই চপ মিষ্টি রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। তো প্রথমেই এই মিষ্টি রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো চিনি, আর যতটা পরিমাণে চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। 2 কাপ জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই চিনি এবং জল একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় নাড়াচাড়া করে নিয়ে দেখুন চিনি জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবার এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচগুলো মুখ ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই চিনির শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কেশর, এতে করে এর মধ্যে রঙটাও যেমন খুব ভালো আসবে, ফ্লেভারটাও কিন্তু খুব ভালো হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এই চিনির শিরাটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ মতো ময়দা, এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। তো লবণটা এখানে চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে লবণ দিলে কিন্তু মিষ্টির টেস্টটা বেশি ভালো আসে। তো অল্প পরিমাণে এখানে লবণ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 2 চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দেওয়ারই চেষ্টা করবেন, চাইলে আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সাদা তেলের তুলনায় গাওয়া ঘিটা দিলে এর মধ্যে টেস্টটা একটু বেশি ভালো হয় আর স্মেলটাও দেখবেন খুবই ভালো আসে। তো গাওয়া ঘিটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ময়দার মধ্যে 2 চামচ মতো গাওয়া ঘি দিয়ে মিশিয়ে ময়ন খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। এবার এই ময়দাটা অল্প একটু চাপ দিতে দেখবেন ময়দাটা ঢিলা হয়ে যাচ্ছে, আর হালকা করে চেপে দিলে এটা ঝরঝর করে পড়ে যাচ্ছে। তার মানে ময়দার মধ্যে ময়নটা একদম পারফেক্টভাবে হয়েছে। এবার এখানে নিয়ে নিয়েছি দেখুন জায়ফল। এই মিষ্টিটা বানানোর ক্ষেত্রে জায়ফলটা ব্যবহার করলে দেখবেন মিষ্টির মধ্যে ফ্লেভারটাও খুব ভালো আসে আর মিষ্টিটা খেতেও ভালো লাগে। এবার এই জায়ফলটা গেটারের মধ্যে অল্প একটু ছিলে নিচ্ছি, খুব বেশি জায়ফল দেওয়ার প্রয়োজন নেই, গেটারের মধ্যে দিয়ে অল্প একটু ছিলে দিলেই যথেষ্ট। তো অল্প পরিমাণে জায়ফলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে দেখুন নিয়ে নিয়েছি বেকিং সোডা। এই বেকিং সোডা থেকে আমি অল্প পরিমাণে বেকিং সোডার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মোটামুটি 1 চামচের 5 ভাগের 1 ভাগ এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডার পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে শুকনো উপকরণের পাত্রটা এক সাইডে রেখে দিচ্ছি। তো এবার একটা বোলের মধ্যে একটা ছাঁকনি রেখে এর মধ্যে একটা সাদা সুতির কাপড় রেখে দিচ্ছি। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি 1 কাপ মতো টক দই। যেহেতু দই চপ তাই দই তো অবশ্যই লাগবে। আর এখানে আমি 1.5 কাপ মতো ময়দার জন্য 1 কাপ মতো টক দই ব্যবহার করছি। তো এই টক দইটা সুতির কাপড়ের মধ্যে নেওয়ার পর মোটামুটি 25 মিনিট মতো সময় এভাবেই রেখে দিয়েছিলাম। এই সময় টক দইয়ের মধ্যে থাকা এক্সট্রা জলটা কিন্তু অনেকটাই ঝরে গেছে। এবার এই টক দইয়ের পুরলিটা অল্প একটু চেপে নিচ্ছি আর হালকা করে ঘুরে নিচ্ছি, যাতে করে টক দইয়ের মধ্যে থাকা আরও যদি এক্সট্রা একটু জল থাকে সেটাও ঝরে যায়। তো খুব বেশি চেপে ঘোরানোর কোনো প্রয়োজন নেই, হালকা করে চেপে দিলে দেখবেন এ থেকে অল্প অল্প করে জল পড়তে শুরু করবে। তো অল্প একটু চেপে এভাবে করে ঘুরিয়ে নিয়েছি। এবার এই টক দইটা একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি।
আর এই সময়ের মধ্যে দেখুন টক দইয়ের মধ্যে থাকা কিন্তু এক্সট্রা জলটা অনেকটাই বেরিয়ে গেছে। তো টক দইটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি, আর এই কাপের মাপ করেই আমি 1 কাপ টক দই নিয়ে নিয়েছিলাম। আর জলটা ঝরিয়ে নেওয়ার পর দেখুন এটা কিন্তু হাফ কাপের একটু বেশি হয়ে গেছে। তো এবার এই টক দইটা এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো টক দই ময়দার সাথে মিশিয়ে নিয়েছি আর নরম করে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখুন অনেকটাই নরম, চটচটে ভাব রয়েছে, হাতের মধ্যে লেগে যাচ্ছে। এরকম একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। তো এই ডোটা নরম করে মেখে নিয়ে মোটামুটি 5 মিনিট মতো সময় ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। 5 মিনিট বাদে এই ডোটা দেখাচ্ছি, দেখুন ডোটা আগের তুলনায় কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। হাতের মধ্যে কিন্তু কোনো রকম আর লেগে যাচ্ছে না, তবু হাতের তালুর মধ্যে অল্প পরিমাণে আমি ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই ডোটা এভাবে করে অল্প কিছুক্ষণ সময় থেসে নিচ্ছি। তো এই ডোটা অল্প কিছুক্ষণ সময় এভাবে করে মেখে নিয়েছি। এই ডোটা দেখুন অল্প একটু নরম রয়েছে আর অনেকটা স্মুথ হয়ে গেছে। এবার এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি আর হাতের তালুতে খুব ভালোভাবে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর হালকা করে চ্যাপটা করে নিচ্ছি। যেহেতু দই চপ একটু চপের মতো হবে, তাই এভাবে গোল করে হালকা করে চেপে নিলে এগুলো তৈরি হয়ে যাবে। তো একইভাবে বাদবাকিগুলো সবগুলো তৈরি করে নিচ্ছি। আর এগুলো এভাবে করে তৈরি করে নেওয়া খুবই সহজ। দেখুন একইভাবে বাদবাকি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম করে গরম করে নিয়ে এবার গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি। এবার তৈরি করে রাখা এগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন সবগুলোই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এগুলো যেহেতু প্রথম অবস্থায় অনেকটাই নরম থাকে, তাই কোনো রকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। প্রথম অবস্থায় খুন্তি দিয়ে তেলটা এভাবে করে অল্প একটু ঝাঁকিয়ে দিচ্ছি, যতক্ষণ না এগুলো আপনা আপনি ওপরে ভেসে উঠছে। তো দেখুন অল্প কিছুক্ষণ সময় খুন্তি দিয়ে তেলটা এভাবে করে ঝাঁকিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু এগুলো একটা একটা করে ওপরে ভেসে উঠছে। এবার এগুলো যখন ওপরে ভেসে উঠবে তখন অপর সাইডটা এগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি আর অল্প কিছুক্ষণ সময় এভাবে করেই রেখে দিচ্ছি। তো অল্প কিছুক্ষণ সময় এভাবে করে রেখে দেওয়ার পর দেখুন এগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে আর এগুলোর মধ্যে হালকা লাল বর্ণ চলে আসছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিচ্ছি আর বেশ কিছুক্ষণ সময় এগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এর মধ্যে খুব সুন্দর একটা ভাজা রং আসছে। তো আরও বেশ কিছুক্ষণ সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা এগুলোর মধ্যে খুব সুন্দর একটা লালচে খয়েরি কালার চলে আসছে। এগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। তো সবগুলো ভেজে নেওয়ার পর এগুলো অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এগুলো গরম অবস্থায় কিন্তু চিনি শিরার মধ্যে দেওয়া যাবে না, সেক্ষেত্রে অনেক সময় এগুলো চুপসে যেতে পারে। তার জন্য এগুলো অল্প একটু ঠান্ডা করে নিতে হবে। যখন দেখবেন হাতের তালুর মধ্যে নিলে কোনো রকম জ্বলুনি হচ্ছে না, অল্প একটু গরম রয়েছে, এমন অবস্থায় যে চিনির শিরাটা আমি তৈরি করে রাখছিলাম চিনির শিরার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি।
তো সবগুলোই চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর চিনির শিরাটা যেহেতু আমি প্রথমেই তৈরি করে নিয়েছিলাম, তাই চিনির শিরাটা আগের তুলনায় কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য অল্প কিছুক্ষণ সময় চিনির শিরাটা আমি ফুটিয়ে নিয়েছি। মোটামুটি 1 মিনিট মতো সময় ফুটিয়ে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মোটামুটি 2 ঘন্টা সময়ের জন্য। তো চিনি শিরার মধ্যে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 2 ঘন্টা মতো সময় এভাবেই রেখে দিয়েছিলাম। তারপর দেখুন বন্ধুরা, এই দই চপগুলো রস টেনে একদম টইটম্বুর হয়ে গেছে, একদম রসালো আর নরম তুলতুলে, যেন মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয়েছে। তো বাড়িতে চাইলে এই পদ্ধতিতে এই দই চপের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। অনেক রকম মিষ্টি তো বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার দই চপ মিষ্টি বানিয়ে দেখুন। আর এই দই চপগুলো যাতে দেখতে খুবই সুন্দর লাগে তার জন্য এর উপরে আমি অল্প পরিমাণে গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে মাওয়া দিয়েও এই দই চপগুলো কোট করে নিতে পারেন। তো দেখুন অল্প পরিমাণে গুঁড়ো দুধ ছড়িয়ে দিতে এই দই চপগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। আর এখান থেকে একটা আমি দই চপ কেটে দেখাচ্ছি, দেখুন দই চপটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো বাড়িতে এই পদ্ধতিতে এই দই চপের রেসিপিটা একবার বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।